নমস্কার, আমি Rannaghare Anjana তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই সিজনে এই সময়ে শরীর সুস্থ রাখতে সজনে ডাঁটা খাওয়া খুব উপকারী। আর এই সজনে ডাঁটা মোটামুটি সবার বাড়িতেই থাকে। এই সজনে ডাঁটার রেসিপি একবার এইভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খেলে দুর্দান্ত লাগে। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিও দেখতে থাকো। তবে চলো আজকের এই সজনে ডাঁটা রেসিপি শুরু করে নিই। এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। তো এই সজনে ডাঁটা ভালোভাবে ছুলে নিয়েছি। সজনে ডাঁটা দেখো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, কেটে পরে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো, এখানে পাঁচ থেকে ছটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেগুন, বেগুন লম্বা করে কেটে নিয়েছি। দু চামচ পরিমাণ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা আর সর্ষে দু রকমের মিশিয়ে নিয়েছি। এবারে চলো আমি কড়াই বসিয়ে নিলাম। এই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম দু চামচ। এবার এই তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে নিলাম বেগুন। বেগুনের মধ্যে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম। এবার দেখো বেগুন দেওয়া হয়ে গেছে, আমি ঢাকা চাপা দিয়ে নিলাম। কিছুক্ষণ পরে ফিরে এলাম, দেখো ঢাকা চাপা তুলে নিলাম। বেগুন আমি উল্টে নেব। দেখো হালকা ঢাকা দেওয়াতে বেগুনটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে গেছে। আর এর মধ্যে হলুদ নুন আর একটু মিষ্টি মাখিয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি নরম হয়ে গেল। দেখো বেগুন আমি উল্টে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে নেব। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, আর বেশি তেলও টানলো না বেগুনের মধ্যে। দেখো বেগুনগুলো আমি একটা একটা করে তুলে নেব। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো পুরো ভিডিওটা দেখবে, টেনে দেখবে না প্লিজ। ভিডিওটা দেখে কমেন্ট বক্সে জানাবে, তার সাথে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে বেগুন পুরো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে সজনে ডাঁটা দিয়ে নিলাম। সজনে ডাঁটা ডাঁটার মধ্যে নুন আর হলুদ সামান্য পরিমাণে দিয়ে নাড়াচাড়া করে নেব। খুব যে নাড়াচাড়া করে নেব তা নয়, সামান্য পরিমাণে নাড়াচাড়া করে মিনিট খানেক নাড়াচাড়া। ডাঁটা খুব একটা বেশি ভাজতে নেই, শক্ত হয়ে যায় দড়ির মতো। আর ডাঁটার ভেতরে নুন ঢোকার জন্য সেই জন্য একটু নুন দিয়ে সামান্য পরিমাণে ভেজে তুলে নিলাম। দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
তুলে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। কড়াই এর মধ্যে আবারও তেল দিয়ে নিলাম, দু চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম, চামচ করে দু চামচ। এবার তেলের মধ্যে কালো জিরে দিয়ে নিলাম, জিরে দিয়ে এবারে দিয়ে নিলাম দেখো টমেটো। এবার এই টমেটো দিয়ে আবারও কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণে নাড়াচাড়া করে নিলাম। দেখো ওই গলে গেছে, এর মধ্যে দিয়ে নিলাম হলুদ দু চামচ, আর দিয়ে নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার যে পেস্ট করে রেখেছিলাম পোস্ত আর সর্ষে সেটা দিয়ে নিলাম। এবার দিয়ে নিয়ে আবারও একটু না নেড়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। এবার দেখো টমেটো অনেকটাই গলে এসছে, নরম হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে নেব একটু সামান্য পরিমাণে বাটিতে ধুয়ে নেওয়া জল। তো এইভাবে আর তোমরা এই ডাঁটা রান্না করবে, দেখবে দারুণ লাগবে গরম গরম ভাতের সাথে। দেখো এবার ভাজা ডাঁটাটা এর মধ্যে দিয়ে নিলাম।
টমেটো মশলার সাথে ডাঁটাটা ভালো করে নাড়াচাড়া করে বেশ কষিয়ে নেব। দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার টমেটো থেকে যে জলটা বার হয়ে ডাঁটা বেশ নরম হয়েছে, এই ডাঁটার মধ্যে দিয়ে নিলাম মিষ্টি আর নুন। ডাঁটা মানে একটু মিষ্টি লাগবে, এবার মিষ্টি দিয়ে নিলাম আর তার সাথে পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবার দেখো পুরোটাই মিশে গেছে ডাঁটার সাথে, ডাঁটার ভেতরে মশলাটাও ঢুকে গেছে আর নরমও হয়ে গেছে। এই টমেটোর জলেই ডাঁটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে নিলাম কাঁচা লঙ্কা দুটো। এবার আবারও একটু ঢাকা চাপা দিয়ে নিলাম, ঢাকা চাপা ফিরে এলাম, ঢাকা চাপা তুলে নিলাম। দেখো কতটাই সুন্দর হয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। তবে এই সিজনে এইভাবে সজনে ডাঁটা একবার রান্না করলে দুই থেকে তিন দিন বেশ জমে যাবে আর খেতেও দারুণ লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম বেগুন, বেগুন টমেটো আর এই সজনে ডাঁটা এইভাবে একবার তোমরা রান্না করে দেখবে, দেখবে অনেকটাই সুন্দর লাগবে খেতে। আর এই সিজনে বেশ টক টক ঝাল ঝাল দারুণ লাগবে। তো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। দেখো তোমাদের কেমন লাগে, এইভাবে তোমরা ট্রাই করবে, দেখবে ভালো লাগবে, মুখের স্বাদটা পরিবর্তন হয়ে যাবে। হয়ে গেছে, তো পুরো ভিডিওটা দেখবে আর প্লিজ ভিডিওটা দেখে তোমরা কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আমার সাথে থাকবে। পুরো পুরো ভিডিওটা দেখতে ভুলবেন না। দেখো কেমন লাগছে, কত সুন্দর লাগছে দেখতে, বা খেতেও দারুণ, দুর্দান্ত, টেস্টটাও দারুণ। তবে আজকের মতো আসি, আবার কোনো ভিডিওতে দেখা হবে রেসিপিতে। এখানেই রাখলাম, ধন্যবাদ।